স্বাগতম রাশিবেলে। আজ রবিবার নাইন্থ নভেম্বর দু হাজার পঁচিশ। আজকের দিন বৃশ্চিক রাশি কেমন যাবে জেনে নিন। আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে ফলপ্রদ হতে পারে। আজ আপনার আত্মবিশ্বাস ও কাজের প্রতি নিষ্ঠা চারপাশের সকলের নজর কেড়ে নেবে। আপনি যা করবেন তাতে একাগ্রতা ও পরিকল্পনা থাকবে, আর সেই কারণেই সাফল্যের সম্ভাবনা প্রবল। কর্মক্ষেত্র ও অর্থ, নতুন কোনো প্রকল্পে বা কাজে হাত দেওয়ার উপযুক্ত সময়। কোনো পুরনো স্থগিত কাজও আজ এগিয়ে যাবে। অর্থনৈতিক দিক থেকে কিছু ইতিবাচক খবর পেতে পারেন, বিশেষ করে যারা ব্যবসা বা ফিনান্সিং করেন তাদের জন্য শুভ সময়। প্রেম ও সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে মানসিক ঘনিষ্ঠতা বাড়বে। যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে আজ সেটা মিটে যাওয়ার সম্ভাবনা আছে। অবিবাহিতদের জীবনে নতুন করে আগমন ঘটতে পারে। স্বাস্থ্য, শরীর ভালো থাকবে, তবে ঘুমের ঘাটতি যেন না হয়, না হলে ক্লান্তি আসতে পারে। একটু মেডিটেশন বা হালকা হাঁটাহাঁটি আপনাকে চাঙা রাখবে। আজকে শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা নয়, শুভ দিক দক্ষিণ। দিনের বার্তা, নিজের অন্তরের শক্তিকে ভরসা রাখুন, সাফল্য আপনার সঙ্গী হবেই। নিজের ক্ষমতাকে কখনো ছোট করে দেখবেন না। আজকের একটুখানি সাহসী আগামীকাল বদলে দিতে পারে আপনার ভাগ্য। এই ছিল আজকের দিনের বৃশ্চিক রাশি। শুনতে থাকবেন রাশিবেল অনুষ্ঠানটি মানসকণ্ঠে। ভালো থাকবেন, ধন্যবাদ।